Hello guys, so welcome to our channel Dreamers. So সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর আজ আবারও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে আমি হাজির তোমাদের সামনে। তো গেস করো তো আজকে কি রান্না করতে পারি? হুম, মাছ, মাংস, ডিম, কোনটা? যাই হোক, আমি বলে দিচ্ছি, আজকে আমি রান্না করব ক্ষীরোদ কাতলা। নামটা বেশ সুন্দর না? আমিও নতুন দেখলাম অ্যান্ড ভাবলাম যে ট্রাই করা যাক, কেমন হয় দেখি। জানি না টেস্ট কেমন হবে, বাট ট্রাই তো করতেই পারি, তাই না? সো বেশি বক বক না করে চলো রান্নায় ফেরা যাক। Wait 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 wait, একটা কথা বলার ছিল, সেটা হলো যদি যদি আমাদের এই ভিডিওসগুলো তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার অ্যান্ড একটা সাবস্ক্রাইব তো করা যেতেই পারে, তাই না? একটা একটু তো করা যেতেই পারে আমার জন্য, তাই না? সো আবার অনেক বক বক করে ফেলেছি, আর দেরি নয়, এবার রান্নায় ফিরতেই হবে। চলো let's go.
ক্ষীরোদ কাতলা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি কয়েকটা কাতলা মাছ, আর তাতে একটু নুন আর গোলমরিচ গুঁড়ো মাখিয়ে কিছুক্ষণের জন্য মাছগুলোকে রেখে দিতে হবে। এরপর নিয়ে নিলাম কয়েকটা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, আর সেইগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিলাম। এরপর রান্নাটা শুরু করছি। প্রথমেই একটা কড়াই বসিয়ে নিচ্ছি আর তাতে একটু তেল দিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা একটু গরম হয়ে এলে একটুখানি নুন দিয়ে দিলাম, যাতে মাছগুলো কড়াইয়ের গাতে আটকে না যায়। তেল গরম হয়ে এলে আমি এবার মাছগুলোকে দিয়ে দেবো। খুব ভালো করে নুন গোলমরিচ গুঁড়ো মাখানো মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভাজতে হবে মাছগুলোকে। মাছ ভাজা হয়ে গেছে, এইবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর বাকি মাছগুলোকেও সেম প্রসেসে ভেজে নিতে হবে। এই দেখো মাছ ভাজা ডান। এরপর ওই সেম তেলে কয়েকটা কিশমিশ দিয়ে নিচ্ছি আর কিশমিশগুলোকেও ভালো করে ভেজে নেব। মাছ আর কিশমিশগুলোকে ভেজে একটা প্লেটে তুলে রেখেছি।
এরপর আমি এই সেম তেলের মধ্যে কিছুটা ঘি মিশিয়ে নিচ্ছি। এরপর আমি কয়েকটা গোটা গরম মশলা অ্যাড করব। প্রথমে আমি দিয়ে নিচ্ছি দারচিনি, লবঙ্গ আর কয়েকটা এলাচ। সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই এইবার আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে মিডিয়াম আঁচে ভাজতে হবে। এখানে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজতে হবে না। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলেই এরপর আমি দিয়ে দেবো টমেটো কুচি। ভালো করে পেঁয়াজ আর টমেটোটাকে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। তারপর এই তিনটাকেই ভালো করে মিক্স করে নিতে হবে। এই সময় আঁচ একদম কম রাখতে হবে, যাতে সব কিছু ভালোভাবে নরম হয়। তার জন্য ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সব কিছু নরম হয়ে এলে এরপর আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিচ্ছি নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। সব মশলা দেওয়া হয়ে গেলে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। মশলা সব ভালো করে মিশে গেলে আমি ভেজে রাখা কিশমিশগুলো দিয়ে দেবো। এবার সবটা ভালো করে মিশিয়ে নেব। এরপর একটা গ্লাসে গরম দুধ নেব আর তাতে এক চামচ মতন ময়দা নেব। খুব ভালো করে দুধের মধ্যে ময়দাটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে, যাতে কোনো লাম্প না থাকে। মশলাটা প্রায় নরম হয়ে আসলে এবার আমি ওই গরম দুধটা ঢেলে দেবো। আঁচ একদম কম রেখে ভালো করে পুরো মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দুধটা যখন মশলার সাথে পুরো মিশে গেছে তখন আমি একটুখানি চিনি দিয়ে নিচ্ছি। আবার সব কিছুকে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। ঝোলটা ফুটতে শুরু করলেই এরপর আমি ভেজে রাখা মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেব। মশলাটা যাতে মাছের মধ্যে ঢোকে তাই মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। আমার ক্ষীরোদ কাতলা প্রায় রেডি। একদম শেষে দিয়ে নিচ্ছি গরম মশলা। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। আমার ক্ষীরোদ কাতলা রেডি। আমি একটা সুন্দর বোলের মধ্যে ট্রান্সফার করে নেব। দেখো কি সুন্দর দেখতে হয়েছে না?